গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে স্যাটারডে আর এখন সকাল বাজে হচ্ছে 8টা। তো এদিকে ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রোদ্রু উঠেছে, সোনা বাবা ঘুমোচ্ছে এখনও। তো এদিকে ঘুম থেকে উঠেই দেখো আমি এদিকে রোদ দেখতেই কতগুলো ড্রেস বের করে নিলাম। তো এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখতে পাচ্ছ, সোনা বাবার ছোটো ব্ল্যাঙ্কেটগুলো, তারপর এই যে মানে ছোটো কম্বলটা, এগুলো কি বলো তো বিছানার মধ্যে মানে পাতা হয়। তো সোনা বাবা মাঝে মাঝে হিসু করে দেয়, ওগুলো শুকিয়ে শুকিয়ে আর কি নেওয়া হয়, ধোয়া হয় না প্রত্যেক দিন, রোদ্রু থাকে না সেরকম। তো একটু গন্ধ গন্ধ হয়েছে, ভাবলাম আজকে রোদ উঠেছে যখন তো আজকে এগুলো ধুয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্টও নিয়েছি, ওটাও নোংরা হয়ে গেছে, ওটাও ধুয়ে দিব। তো ওইদিকে একটু ঝাপ জলের ড্রেসগুলো ভিজিয়ে এদিকে বাসনগুলো ধুয়ে নিলাম। তো একবারে দেখো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এখন টেবিলে আমাদের রোদ থাকে না, তো যে কারণে টেবিলে আর বাইরে রাখলাম না, নাহলে ধুলো বালি দিয়ে আবার নোংরা হয়ে যাবে। এদিকে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠেই আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। চুরি বুঝছো? এদিকে দেখো আমি স্নান করে আস্তে আস্তে সোনা পাপ্পা উঠে পড়েছে। কালকে কিন্তু অনেকটা লেট করে উঠেছিল, তো আজকে ওর জন্য আমারও ঘুম থেকে উঠতে লেট হলো। উঠেছে সকালবেলা, কিন্তু ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়ে উঠে বাকি কাজকর্মগুলো করে এই যে স্নান করে ঘরে আসতে না আসতে ওদিকে উঠে পড়েছে। তো আমি আস্তে আস্তে ওর দিদি এবার ওকে তুলেছে, তুলে জুতো টুতো পরিয়ে দিল। হিসু তো করানোই হয়নি, এই যে হিসু করে দিল জুতোটার মধ্যেই বুঝি হিসু করলাম পাপ্পা।
হ্যাঁ হ্যাঁ, এখনই এখনই করে দিয়েছিলাম আমি।
এদিকে এখনো রান্না বসাইনি, আজকে পাক্কা একদম 9টা বাজে। দেখো আজকে লেট করে উঠেছি, তবুও আমাদের রান্না বসাবো এখন আর কি, গিয়ে রান্না বসাবো, তবুও 9টা। যদি তাড়াতাড়ি উঠি তবুও আমাদের রান্না বসাতে বসাতে হয় 9টা, খেতে খেতে 10:30 11টা, এই যে এরকম। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই চলে আসলো টিউশন পড়িয়ে, ও তো সকাল সকালই গেছে আর কি। তো আমি স্নান করে আসি, এই যে একটু গায়ে তেল টেল দিয়ে দিলাম, ঠান্ডার দিন নাহলে তো বুঝতেই পারছো একদম মনে হয় যে রোয়া গেড়ে আসার পর শরীরটা যেরকম হয়, মাটি <laughs> সাদা হয়ে যায় শরীরটা, ওরকম হয় দেখতে। আর আজকে একটু শাড়ি পরলাম, তোমরা বলো যে শাড়ি পরলে নাকি ভালো লাগে দেখতে, ঠান্ডার সময় শাড়ি পরতে বলো। তোমাদের দাদাভাইও বলে যে বাড়িতে কি সব পাগলির মতন ড্রেস পরে থাকি, শাড়ি পরলে ভালো লাগে। অ্যাকচুয়ালি কি বলতো, ভালো লাগাটা কোনটাতে ভালো লাগে সেটা বড় কথা না, যারা সুন্দর মানুষ তাদের সবটাতেই ভালো লাগে। আর আমরা তো দেখতে অসুন্দর, তার জন্য আর কি শাড়ি টাড়ি পরে একটু দেখি যদি সুন্দর হওয়া যায়, তাই না নাকি বলো? তো চলো বন্ধুরা, আজকে তো ইন্ট্রো করাই হয়নি, সবেমাত্র ভিডিওটা শুরু করেছি, ভাবলাম একবারে স্নান করে রেডি হয়ে ভিডিওর ইন্ট্রোটা করব। তো চলো আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো আশা করছি আর কি। তো তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, এখন থেকে বলতে সকালবেলা শুরু করেছি, এখন আর কি ইন্ট্রো করলাম। তো চলো তোমরা আমার সাথে থেকো, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যেন আগের মতন করে আর কি, আগে যেরকম আর কি আমাদের জায়গাটা ছিল, আবার যেন সবকিছু ওরকম করে করতে পারি, আশীর্বাদ করো আর কি। তো চলো সারাদিনে যতটুকু যাই করছি না কেন শেয়ার করব, খুব সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব।
শেষ করলো, শেষ করলো, শেষ করলো, শেষ করলো, এই দেখো।
আশা করছি তোমাদেরও ভালো লাগবে। করো ওইটাতে ইয়ে নেই তুই।
বাবা দেখি এখন এটা বন্ধ করে দেই। শোনা, ক্লিপটা কোথায় রাখলাম?
মাশরুম এখনো বাইরেই পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না
মাশরুম খাওয়াবো না, মাশরুম আজকে কাঁচাই খাওয়াবো। তোমার বলে কাঁচাই ভালো লাগে, এর জন্য রান্না করা বাদ।
আমি কবে বললাম কাঁচাই ভালো লাগে?
আজকে একদম পুরো ব্যস্ত বন্ধুরা, আজকে রান্না বান্না তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না।
এইগুলো তো মনে হচ্ছে মাশরুমের পকোড়া।
না, এগুলো আলু আলু আলু
না, ওগুলোই মাশরুমের পকোড়া।
সত্যি বললাম, খাওয়ার পর দেখি ওলাই কেন তা।
হ্যাঁ
তো আজকে কি কি রান্না বান্না করেছি তোমাদের সাথে কোনো কিচ্ছু শেয়ার করতে পারলাম না, পুরো তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম।
রান্না।
তোমাদের দাদাভাই চলে আসছে, আর ও বাড়িতে যতক্ষণ থাকবে ততক্ষণ ক্যাটকাট করবে। এত বেলা হয়েছে এখনো রান্না হয় না। রান্নাটা ওরা শুধু ভাবে যে একদম মানে কি বলি খেলা খেলা, বসায় দিতে দিতে হয়ে যায় এরকম আর কি মনে করে। ডালটা করে দিই। তো আজকে রান্না করেছি হচ্ছে এই যে আলু, সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সব একখানে ঘন্ট, শুকনা মাছ দিয়ে আলুর ডাল, আর হচ্ছে এই যে মাশরুমের পকোড়া ছোট ছোট করে বড়া বানিয়েছি, আর বেগুন ভাজা করেছি, অল্প একটু করেছি বেগুন ভাজা। এগুলোই আজকে রান্না বান্না।
হ্যাঁ, আর এদিকে এখনো যে
সকালে ওগুলো ওই যে বাকিতে দিলাম, সকালে দুপুরে একবারে রান্না করেছি।
আর এদিকে পাপা তো সমানে দুষ্টু করছে, দেখি বাইরে কি করছে। ইয়ে রাম, দেখো একদম তেলের এখানে গেছে। এ পাপা এদিকে আসো,
এই তেলগুলো ফেলাবি গো, নিয়ে আসো।
এই দেখি দেখো,
ঘরে উঠে দেখি।
এই পাপার তেলগুলো রোদে দেওয়া হয়েছে, মানে একটু ঘোলা ঘোলা হয়েছিল, এখন দেখো কি সুন্দর পরিষ্কার চকচকা হয়েছে, একদম লাল টকটকা, ভালো লাগতেছে। পাপা এদিকে আসো, এদিকে আসো। আর এই খালি দুষ্টুমি করবে সারাক্ষণ। বের করো। গাড়ি দেখলেই পিছন পিছন দৌড়াবে। এই দেখো গাড়ি দেখলেই একদম বাড়ি থেকে বের হয়ে এদিকে গেট দিয়ে যাবে। আসো আসো এদিকে আসো, বাবা ধরবে কিন্তু, এদিকে আসো। এই যে দেখছো।
এদিকে আজকেও দেখো ঘরের লেপ, ব্ল্যাঙ্কেট, ছোট কম্বলটা সব আজকে রোদ্রে বের করে দিয়েছি। খুব সুন্দর রোদ্র উঠেছে, ঘুম থেকে উঠেই দেখি। তো খাওয়া দাওয়া করে উঠে তাড়াতাড়ি করে ওগুলো ওইদিকে শুকোতে দিলাম। এদিকে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে উঠে ওইদিকে যে বিছানাটা গুছালাম, ওগুলো ওইদিকে বের করে দিলাম, আর এইটা এইখানে বাড়িতেই দিয়ে দিয়েছি। হালকা একটু রোদ নিলেই আর কি হয়ে, রোদ দিলেই আর কি হয়ে যাবে। এদিকে সোনার যে জলটা তো রান্নার মাঝখানেই বসিয়ে দিয়েছি, তো রোদ্রু চলে গেছে এখান থেকে, জলটা মনে হয় গরম হয়ে গেছে। তেলটাও বের করে দিয়েছি। আজকে তেলটা শুকোনোর পর আর কি বোতলে ভরতে হবে। এদিকে সোনার ড্রেস ফ্রেস সমস্ত কিছু ধোয়াধুয়ি করলাম, খাওয়া দাওয়া করে উঠে সব কাজ এখন কমপ্লিট।
এখন হবে সোনার স্নান। এখন সোনাকে স্নান করিয়ে দেবো। তো এখন প্রায় দুপুর একটার মতনই বাজে, দেখি। ও একটা পার হয়ে গেছে গো, 1:14 বাজে। এইদিকে এই যে সোনা পাপ্পা আর ওর বাবা দুইজনে খেলছে। কি খেলছো সোনা? মাম খেলছো?
দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও বাবা, এটা দেখাও, দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, বলে এই দেখো, বলে এই দেখো, এই দেখো, বলো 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 বাবা বলো।
সব কিছুতে বলে শুধু মাম। কি খেলছো? কি খেলছো সোনা? দেখি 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 বাবাটা কি খেলছে রে। ও মা, চলো এখন স্নান করবো সোনা। বন্দুক বানাইছো? বন্দুক বন্দুক গুলি করে দাও তো, গুলি করে দাও তো।
হুম,
ও ওইখানে গুলি করে দিবে। সোনা বাবা আমার, হ্যাঁ হয়েছে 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 হয়েছে, তোমাদেরকে গুলি করে দিচ্ছে বন্ধুরা। এই যে মোবাইলের স্ক্রিনে লাগাতে হয়। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, সবাই মরে গেছে, সবাইকে গুলি লাগছে। নিয়ে আসো তাই বাবুকে। ও জলটা বললাম যে দেখো তো, ছায়া পড়ে নাকি রোদ্দুরই চলে গেছে, ছায়াতে পড়ে আছে।
মাত্রই বললো স্যার, তখন তখন
আর এইদিকে আমাদের এই জায়গাটা দেখো, এখন তো ঠান্ডা, এই চাংড়াটা বানিয়েছে তোমাদের দাদাভাই, এখন এটাতে কেউ বসে না, সারা দিন রাত সবসময় এরকম ফাঁকাই পড়ে থাকে একা একাই। আর কয়দিন পরে এখানে শুরু হবে আড্ডা, মানে গরম পড়লে আড্ডা শুরু হবে। আর আমাদের এই জায়গাটা সকালবেলায় ঝাড় দেওয়া হয়েছে, সকালবেলা ঝাড় দিয়ে প্রত্যেক দিন, কিন্তু এই সময়টা কি বলতো জলপাইয়ের পাতাগুলো না একটু বেশি ঝরে। তো দেখো জলপাইয়ের পাতা দিয়েই পুরো জায়গাটা একদম নোংরা হয়ে গেছে, অন্য পাতা কিন্তু নেই, সব জলপাইয়ের পাতা। ওই যে ওইদিকে হেলান দিচ্ছে, নেটটা ছিঁড়ে ওইদিকে ভিতরে চলে যাবা জানো।
দিল।
আর লাউ গাছের পরিস্থিতি দেখো, আমাদের অনেক লাউ ধরেছে, কিন্তু <laughs> অনেকদিন পর পর একটা করে লাউ খাওয়ার আর কি ভাগ্য হয়। এই দেখো এত বড় বড় লাউয়ের কি যেন বলে কড়া না কি বলে এগুলোকে, মানে আমরা তো বলি লাউয়ের জ্বালা বলো, অন্যরা আবার ওই যে নন্দীরা বলে আবার কড়া। <laughs> দেখো একদম কি সুন্দর, কি সুন্দর বলে সরি, কি যেন ছোট ছোট আর কি মাছির মতন ওগুলো পোকা আছে, ওগুলো দেখো এমনভাবে ফুটো করছে, পরে আর এই লাউটা করে হবে না। এরকম দেখো এই যে এইখানে একটা, ওই যে ওইখানে একটা, ওইখানে দুইটা, আরও এরকম অনেক লাউ আছে। এই যে এইদিকে একটা, একটাও হবে না, সব এরকম করে মাছি নষ্ট করে ফেলে, পরে আর একটা লাউ হয় না। তবু বুঝি তিনটা না চারটার মতো লাউ খেলাম তাই না, একটা তো মানে বাড়তি হয়ে গেছে, আর চারটা লাউ বুঝে খাওয়া হয়েছে। ভালো, চলো চলো শোনা স্নান করি, রোদ্দুর চলে গেল। সব একবারে নিয়ে আসি। হ্যাঁ লাইন নেই, কারেন্ট নেই,
কি জানি
বন্ধ করা আছে।
সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, আমারও স্নান হয়ে গেল।
ওকে স্নান করিয়ে দিয়ে, হ্যাঁ তবে আজকে একটা ভালো কাজ করেছি জানো তো, সোনার চেহারাটা মানে দিন দিন মানে কিসের কি ভালো হবে তা না হয়ে শুকিয়ে যাচ্ছে।
বেলাও তো অনেক হয়ে গেল গো, 3টেই বাজতে চললো,
ওর খাওয়াটা আসলে ঠিকঠাক হচ্ছে না, এমনিতে খেতে চায় না, তার মধ্যে খাওয়ার টাইমগুলো গন্ডগোল হয়। যেমন ও সকালবেলা খায় আর একবারে সেই 3টা 3:30, কোনোদিন 4টা 4:30 হয়ে যায়, এরকম টাইমে খায়।
4টা
আর মাঝখানে এই সময়টা একদম সেরকম কিছু খাওয়ানো হয় না। তা আজকে কি করেছে বলো তো, ওই স্নান টান করিয়ে দিয়ে একটু মোটামুটি একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, মানে এখন খুব সুন্দর আর কি ঘুমাচ্ছে। অন্যদিনও ঘুমায়, আসলে ও স্নান করার পরে এত একদম অস্থির হয়ে যায় ঘুমানোর জন্য, যার জন্য খাওয়ানো হয় না।
ব্যস্ত হয়ে যায়,
আজকে একটু দেখলাম দেখি খায় কি না খায়, তো দেখলাম খুব সুন্দর খেলো ভাত।
বরং বরং আরো অন্য সময় থেকে বেশি ভালো খেলো।
হ্যাঁ অন্য সময় থেকে আজকে স্নান করার পর ভালো খেলো। তো খেয়ে খেয়ে যে ঘুমিয়ে পড়ছে। আর আমি এইদিকে এই যে লেপ টেপগুলো রোদ্রে দিয়েছি, সব গরম হয়ে গেছে, রোদ থাকতে আর কি এনে রাখলাম, তাহলে ভেতরটা গরম গরম থাকবে, মানে গরমটা ভিতরে আটকা থাকবে। আর রাত্রিবেলা গায়ে দেওয়ার সময় গরমটা যখন গায়ে লাগে না, কি যে মজা লাগে কি বলবো। এই গরমটার জন্যই রোদ্রে উঠলে লেপ ব্ল্যাঙ্কেট সব এগুলো আমি রোদ্রে বের করে দেই। আর তোমাদের দাদাভাই শুধু ক্যাট ক্যাট করে, প্রত্যেক দিনই দিতে লাগে। উঠে পড়বে। ওইখানে ভাঁজ করাটা ভালো হয় না, এখানে ভালো করে রাখি, তারের মধ্যে না পড়ে যায়। তো এদিকে দেখো বন্ধুরা, আজকে কত সুন্দর সুন্দর কতগুলো শাক নিয়ে এসেছি। অনেকদিন ধরে শাক খাওয়া হয় না, তো শাক তোলার মতন সময়ও হয় না, যার জন্য শাক খাওয়াও হয় না। তো এগুলো শাক সেই দিদি বাড়ির ওই দিক থেকে তুলে নিয়ে আসলাম। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, মানে বিকেলের খাওয়া দাওয়া করে তো সোনা পাপা উঠে পড়েছে ঘুম থেকে, ওকে নিয়ে চলে গেছি ও দাদা বাড়িতে। ওইখান থেকে আর কি এই যে এগুলো শাক তুলে নিয়ে আসলাম। তো আমাদের দাদাভাই খেয়ে ওইদিকে টিউশনে গেল, আমাদেরকে একটু এখানে নামিয়ে দিয়ে গেল, এগিয়ে দিয়ে গেল। নাহলে এই সোনা বাবাকে কোলে নিয়ে অনেকটা রাস্তা যেতে হয়, এত দূর রাস্তা যাওয়া আবার ওকে কোলে নিয়ে আসা, শরীর তাতেই একদম ক্লান্ত হয়ে যায়। তো সোনাকে নিয়ে গিয়ে ও দাদার কাছে দিয়েছে, ও দাদার সাথে ততক্ষণ একটু ঘুরলো। আর তার ফাঁকে আমি এদিকে দেখো অনেক শাক তুলেছি। এখানে অনেক রকমের শাক আছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে লাপা শাক আছে, বতুয়া, একদম খুব সুন্দর সুন্দর কচি কচি খুড়িয়া শাক, তারপর হচ্ছে ধনিয়া শাক, আলুর শাক মানে আলুর পাতা আর কি, আরো অনেক শাক আছে। এখানে ডাঁটা শাক আছে, আর আলু শাকও একটু বেশি করে তুলে এনেছি। মানে আলু শাক বলতে কি বলতো, আলুর যে গাছের যে মানে একটা ডালে দেখবে দুই তিনটা করে ডাল বেরোয় কুশিগুলো, ওগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো আলাদা করে রেখেছি, এগুলো শাক পিটেলি বানাবো। তো ওগুলো দেখি কালকে একদিনই এতগুলো শাক খেলে তো মানে বেশি শাক খেলে কি বলতো হজমেরও একটা ব্যাপার থাকে, পরে হজমই না হলে হবে না। তো কালকে এগুলো রান্না করব। আর রান্না তো সকালবেলা বুঝতে পারছো, বাবা পড়ে যাবা শোনা, একটু পিছিয়ে পিছিয়ে খেলো।
সোনা বাব্বা এই যে বিছানায় একা একা বসে খুব সুন্দর খেলছে, তো ওকে মাঝখানে বসিয়ে দিলাম, বসিয়ে জিনিসগুলো দিলাম যে এগুলো দিয়ে খেলো। ও শুধু ওই যে আমাকেই দেখতেছে কিনারে এসে আমি কি করি না করি ওগুলোই। মশলা বাটতেছো বাবা, তুমি মশলা বাটতেছো দেখি। বাবা ক্যাকটাসকে মাম খাওয়াও তো, মাম খাওয়াও। ওই যে ক্যাকটাসটা ওই দিকে, হ্যাঁ ওকে মাম খাওয়াও। চামচ কোথায়? চামচ, এই যে চামচ, নাও নাও মাম খাওয়াও ওকে। এখন মাম খাওয়াবে না। মাঝে মাঝে এমন করে মিথ্যে মিথ্যে রান্না করে, মগে রান্না করে ক্যাকটাসকে খাওয়ায়, আমাকে খাওয়ায়, ভালোই খেলে। ঝাড়ু বের করবা? করো, দেখো ওইখানেই আছে, ওইখানেই আছে। এরকম করে একটু বসে একা একা খেললে এদিকে আমি অনেক কিছু করার সময় পাই, কিন্তু ওই যে এদিকে যাবে ওইদিকে যাবে, কারণ এখনও তো সেরকমভাবে বড় হয়নি, তো ভয় লাগে যদি পড়ে যায় বিছানার থেকে, তো এটাই আর কি।
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে এই শাকটুকু বেছে শীতে দিয়ে রাখি শাকগুলো, তাহলে তাজা তাজাই থাকবে। আর তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্ট করে বলবে রাত্রিবেলা কেন শাক বেচতেছি, রাত্রিবেলা শাক বেচা যায় না। কিন্তু কি করব বলো, একা হাতে সংসার, কিছু করার নেই। এরকম করে ফাঁকা সময় আমাকে কাজগুলো করতে হয়। বাড়িতে ধরো আজকে অনেক লোক থেকেও একার বলছি এই কারণেই, তোমাদের দাদাভাই তো বাড়িতে এখন থাকে না সবসময়, ও ওর কাজে বেরিয়ে যায়। আর শাশুড়িমা বাড়িতে থেকেও না থাকার মতন ওনার যা পরিস্থিতি, হয়তো ভালো থাকলে আমাকে এই কাজগুলো করে দিত, কিন্তু এখন যেরকম পরিস্থিতি সেটাই তো বলতে হবে, তাই না? ওনার উপর কোনো কিছু কাজের আশা করা বা মানে ভরসা করা মানে আমারই লস। এখন ওনার যা পরিস্থিতি ওনাকেই আমাদের দেখে রাখতে হয়। উনি যদি সারাদিনে সোনা বাবাকে একটু দেখে রাখতো তাহলে যে আমি কতটা বিশ্রাম পেতাম বা ওই ফাঁকে কত কিছু করতে পারতাম, মানে কি বলবো, উনি সারাদিনে এক মিনিটও সোনাটাকে দেখে না। তো যাই হোক, কিছু করার নেই, যা ভাগ্যে আছে সেটাই হচ্ছে। আমার একার সংসার, আমাকে একা হাতেই সব গুছিয়ে নিতে হবে।
সোনা বাবা শুধু ডিউটি, একবার এইখানে এসে দেখতেছে, একবার ওর বমার এখানে গিয়ে দেখতেছে কোথায় আগে রান্নাটা হয়। তো রাত্রিবেলা এই গরম গরম বেগুন ভাজা, সোনা বাবার জন্য একটা ডিম সিদ্ধ করলাম, আর ভাতে দিয়েছে আলু আর সিম সিদ্ধ, এগুলো দিয়ে মানমার ভাত। তোমাদের দাদাভাই একটু আগে টিউশন থেকে আসলো, তার ও আসার আগে ততক্ষণ আমরা মা ছেলে মিলে একটুখানি ঘুমিয়ে নিলাম। এদিকে ওই মোবাইলে রিচার্জও শেষ হয়ে গেছে, সোনাও ঘুমিয়ে পড়েছে খেলে টেলে, তো আমি আর একা একা কি করি, আমিও ওর সাথে একটু শুয়ে শুয়ে ঘুমিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই আসলো, এই যে এতক্ষণে রান্না বান্নাও হলো। ওর ডিমটা আগে ভেজে দিই বাবু।
তো
করিস না।
রান্না করা দেখো তুমি বাবা।
খাওয়া দাওয়া করে এসে ওর মা বিছানা রেডি করেছে। আর দেখো এদিকে ও রোহানের একদম খেলা চালু। ও মোটামুটি এখন বাজে 10:30, তো 11টা অবধি খেলবে, 11টা 11:15 অবধি, তারপরে ঘুমাবে। এখনই আর কোথায় ঘুম। দেখো একবার ওর দুষ্টুমিগুলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই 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 কী করছিস? ওই হ্যাঁ, কী করছিস? কী করছিস তুই?
গাল ধরতেছে আমার গাল, আমিও ধরি।
হ্যাঁ, কি করছিস?
মা গো, চিমটি দেয় বাবা। ও বাবা, ও নখগুলো বড় বড় হয়েছে।
হ্যাঁ
না না, আসো আসো, ধরো না করলাম তো। এই যে দেখো কি অভিনয়, অভিনয়, এইভাবে কাটতে লাগে। তুমি হইছো বাবা। এই দেখো বন্ধুরা কি বলবে তোমাকে। হ্যাঁ তুমি ভ্যাত কান্দুরিয়া, এই ভ্যাত কান্দুরিয়া, ভ্যাত কান্দুরিয়া, হো নামো শোনা রে।
হ্যাঁ,
তো এখন কয়টা বাজে?
10:30।
আজকে এত লেট করে খাইলাম গো, অন্য অন্যদিন 9টার মধ্যে রাত্রের খাওয়া শেষ হয়ে যায়। সকালের দিনের খাওয়া লেট হলেও রাত্রের খাওয়াটা আবার তাড়াতাড়ি হয়। আজকে রাতের খাবারও লেট, 10:30 লেট।
বাবা এটিতে বউ সাজো, এই বউ সাজো,
হ্যাঁ বাবা একটু বসে যে দেখাও তো সবাইকে, দেখি দেখি চোখের জলটা মুছো মুছো।
বউ সাজো।
এই দেখো আমাদের রোহান সোনা এখন বউ সাজবে, কেমন দেখা যায় বউ সাজলে। ও প্রত্যেক দিন স্নান করার পর বউ সাজে, সাইজে ওর বম্মাকে দেখায়, পাপ্পাকে দেখায়। এই দেখো আজকে আবার টিপ দিছে একটা। হ্যাঁ বাবা, বউ সাজো, বউ সাজো, দেখবে দেখবে, ছবি তুলবে, ছবি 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 তুলবে। ঘুমটা দিচ্ছে রে সোনাটা, ঘুমটা দিচ্ছে, লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। কোনটে না, তুমি এই কথা বলার সময় এরকম করলে কি কথা বলা যায়? দাও তো দাও, টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও তাহলে দিবে। টাটা বলো, টাটা, গুড নাইট।